আচ্ছা আমি খেতে বসবো।
গুড আফটারনুন বন্ধুরা, simple lifestyle manashi তে সবাইকে স্বাগত জানাই।
সবাই একে সবাই
আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে ওই মোটামুটি আছি, চলছে।
মা কত গাছ উঠেছে দেখো।
তো হাজব্যান্ড এসছে, তো সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষ, ঠিক আছে?
মা কত গাছ উঠেছে।
তো আজকে আমি খাবো হচ্ছে এই সাবু, এখানে সাবু ভিজিয়ে রেখেছি, চিনি দিয়ে খাবো। আর পুজো করা হয়ে গেছে আমার। আর বাড়িতে যে প্রোগ্রাম আছে সবাই আসবে, আমার আমাদের আশেপাশেই থাকে। হ্যাঁ, একটু একটুখানি মানে আধ ঘন্টা দু ঘন্টার জন্য, এক দু ঘন্টার জন্য।
Tata, bye bye.
হ্যাঁ, যদি যতটা পারবো একটুখানি অল্প করে তোমাদের কাছে শেয়ার করবো, যতটা পারবো।
কে বলা গেলা টেম্পালা গেলা
আর আয়ুষের আয়ুষের বাবার বিরিয়ানি হয়েছে, ওর বাবা টাকা দিয়েছিল, তো আজ বিরিয়ানি হয়েছে। এই যে বিরিয়ানিটা বার করবে তখন তোমাদের দেখাবো। এখন চলো আমি খেয়ে নিই, ওগুলো ধরলে আমি আর খেতে পারবো না, ঠিক আছে? তো আয়ুষ নতুন জামা পরে নিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। সংযুক্তা এখনো পরেনি, সংযুক্তার জামাটা আছে। হ্যাঁ, এই যে আয়ুষের বাবাও পরেছে, এই যে দেখতেই পাচ্ছ।
বাবা
আর আমার জামার প্যান্ট এখানে রয়েছে, রিয়া এই প্যান্টটা দিয়েছে। আর এই জামাটা, এই জামাটা
একটু ভাত খাবো তো, এদের জ্বালায় আমার একটু ভাত খাওয়া এই দেড় খাবো কিন্তু।
কিনেছি। আর এটা হচ্ছে মামের, বিকেলে পরবে, এখন খেলে নষ্ট করে দেবে, সেই জন্য এই যে বিকেলে খেয়ে দিয়ে উঠে পরবে।
কে করবে
এই যে
খেতে উঠে করবে।
এই যে জামাটা।
কোনো কিছু
আর এখন দেখো স্টাইলটা দেখো, লজেন নেই।
লজা নেই। না।
হ্যালো,
হ্যাঁ, আমি ও বাবা বিরিয়ানিটা বারো বাবা তোমাদের দেখাচ্ছি। সব আমার আলাদা, সব সাবু চিনি সব আলাদা। যাও তোমরা বিরিয়ানি খেয়ে নাও, যাও, আমি এখানে খেতে বসেছি, যাও তোমরা বিরিয়ানি খেয়ে নাও, যাও।
না, এবার তুমি
এই যে আমার সাবু।
আগে তারপর খেয়ে নাও, বাবা ভাত বাড়ছে, তারপর খেয়ে নাও। তো মুঝে বন্ধ করে একটা।
তুই তাড়াতাড়ি খেয়ে নে, ওদের খাই দিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বেড়ে দাও, ওদেরটা বেড়ে দাও,
হ্যালো,
আমার বলিনি, তাহলে আমি এবার সুবিধা ভালো ভালো আমার।
ওদেরটা বেড়ে দাও, ওদেরটা বেড়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ বলো।
হ্যাঁ কি বলছি
মা বিরিয়ানি খাও না। ওয়া ভাতে লেগে গো।
হ্যাঁ হ্যাঁ
মা তো বিরিয়ানি খাও না, ওসব ভাত খাও না, তুমি বিরিয়ানি খাবে।
দুজন আমার কাছে বলে আমি আমার বন্ধু যাচ্ছি এক্ষুনি।
চলো চলো, আমি তো ম্যাচ তোমাকে বসে বিরিয়ানি খাও।
হ্যাঁ তা আমি তো আমি শুধু বলবো আমি আমি আমার বন্ধু যাচ্ছি, তুমি তো বলো না রুম খালি করে হয় না,
বন্ধুরা দেখো ভাত খাচ্ছে, এটা পকেটে কি আছে? ফোন আছে তোর, আইফোন আছে দেখি তো।
আমি পেলে আমি খাবে।
তা দিয়ে দাও না তুমি বলতে মানে তোমার তুমি বল দিয়ে দাও না, আমাদের রুম খালি আছে দিয়ে দাও না।
আমি খাবো।
বারো জন এত এত বড় টিম একটা ছেড়ে দিলে হয় কখনো? ওই এসি রুম থাকবে ওরা। ওই কালকে যারা ষোলো জন টিম ঢুকেছে তার মধ্যে কেউ রুম খালি এখন ছাড়েনি,
টিভিটা পরে নিয়ে
কি করে?
গোবিন্দ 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 গোবিন্দ
হ্যাঁ আমি বললাম যে আমরা ফোন করে আসবেন যদি হয় বলবো, ভাই বাগড়ায় ঘাড়ে গায়ে ফোন করতে বলেছিলাম আমি, আমি তো এবার বলিনি তো আমি
গোবিন্দ গোবিন্দ
হয় আমি বলছি বাগড়ায় ঘাটে এসে ফোন করতে বলছি, আমি আমাকে ফোন করে আসবো, আমাকে ফোন না করে ডাইরেক্ট চলে এসেছে ওরা, চলে এসে বাগড়ায় ঘাটে এসে ফোন করছে আমাকে। যখন বাইরে থেকে বেরোনোর সময় ফোন করছে আপনাদের তুমি আমাদের আসবে না, আমার ফোন আমাদের।
হুম
ও বাবা আমি আচ্ছা দাদা আমি কেউ ঠিক কতগুলি করে যায়, আমি এদিকে কাজটা যদি তাদের
এই যে বাড়িতে বিরিয়ানি করেছি, দেখো, জানি না কেমন
বাবা
মিলে আমি তাদের কালকের মধ্যে বিকেলে চলে যাচ্ছি, ঠিক আছে দাদা?
হয়েছে।
মাংস খাবো, মাংস
ঠিক আছে, হ্যাঁ আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি চেষ্টা করছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আমি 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 কত করে যাচ্ছে না, কিছু মনে করো আমি বুঝতে পারিনি, আমি একদম দেখছি, ঠিক আছে দাদা?
না, বিরিয়ানি তো তুমি তো খুব ভালোবাসো,
ঠিক আছে রাখছি তো দাদা।
তুমি চিকেন ফ্রাই বললে।
কি হাত দিবি না, ওই হাত গায়ে আমার হাত দিবি না, ওই হাত আমার গায়ে দিবি না।
কি ঝামেলায় পড়ে গেল বলুন দেখি।
পাখাটা জ্বালাওনি কেন?
আরে চার দিন আগে এরা ঘুরে গেছে, চার ছজন, এরা বারো জন এসছে একসাথে, আর বারো জন এসছে ওখানে যে কটা স্টাফ হয় তার সাথে কারো হয় না, হয় না এই কারণে ওদের কাছে ব্যবহার খারাপ করেছে।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
আমাকে বলে তোমাদের ভালো গিফট ভেবেছি আমি, আর তুমি চলে গেছো, আমার যে তুমি ব্যবহার করো, আমি দাদা তুমি আমাকে একবার তো ফোন, আমি তো বাইরে চলে এসেছি বলে মামা ওই জন্য ফোন করে বলতে নারীদের ব্যবহার এত খারাপ, তোর ব্যবহার এত ভালো লাগে, তারা ফের বারো জন ঘুরে সর্বনাশ করেছে।
এ বাবা, কি গিফট এনেছে? বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানি।
আবার তো ফোন করতে হবে, ফোন করতে
টেস্ট হয়েছে?
হ্যাঁ দাদা বলো।
হ্যাঁ টেস্ট হয়েছে?
হ্যালো, হ্যাঁ দাদা বলো।
হ্যাঁ টেস্ট হয়েছে।
বলেছে, ঠিক আছে, আমি বলেছি, আমি কমসম করে বলে দেবো আমি, ঠিক আছে?
নববর্ষে বিরিয়ানি দেখো বন্ধুরা, এই যে খেতে বসেছে।
হুম হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ টেস্ট হয়েছে বিরিয়ানি?
হুম হুম
হ্যাঁ নুন টুন সব ঠিক আছে?
আমরা খেতে পারি।
হুম
ভিডিওয় বলো ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিরম হয়েছে?
আমার জন্য বলছে বা তোমার জন্য বড় ব্র্যান্ডের বোতলগুলো সব নিয়ে এসেছি আমি, তো চলে এসো।
এটা কিরম হয়েছে বিরিয়ানিটা?
হ্যালো মা।
বন্ধুরা রেডি হয়ে গেছি দেখো আমি। এইটা আমার পয়লা বৈশাখে হয়েছে এটা। এই যে আই সঞ্জুক্তা, আই সঞ্জুক্তারটা দেখো কিরম লাগছে।
চলো না, চলো না, চলো না, চলো না, দেরি হয়ে যাচ্ছে। চলো না মা, দেরি হয়ে যাচ্ছে।
ভুঁড়িটা হয়ে আছে, একটু ভুঁড়িটা কমাতে হবে।
চলো না, চলো না,
যাই হোক এক্ষুনি সবাই আসবে। কোথায় যাবো বলে তো দেখো দিদার বাড়ি যাবে বলে পাগলা করে দিচ্ছে।
দোকানে যাও, বাড়ি যাবো, রিয়ার বাড়ি,
রিয়ার বাড়ি, রিয়ার কাকিমা নেই না?
রিয়ার বাড়ি যাবো,
কাকিমা নেই,
দিদার বাড়ি যাবো, দিদার বাড়ি।
কাকিমা নেই সোনা, কাকিমা কাকিমা নেই, কাকিমা নেই,
চলো না, চলো না, বাড়িতে আমি কাকিমা আমাকে আদর করবো।
কাকিমা নেই।
চলো না,
কেমন লাগছে দেখো, দাঁড়া উঠে দেখ।
চলো না, চলো না।
এই গাছটা
আমার বল, আমার বল, আমার বল,
তোমার
দরকার নেই, রাখ।
বল, বল।
মেয়েরা সব দিকে দেখতে পায়।
পাবলিক করে
হ্যাঁ, ওইটা আমি করতে পারি না।
বাবাই,
এটা জল তো? হ্যাঁ জল।
এটা আমি নিয়ে এলাম।
ফল কাটা হচ্ছে আমাদের।
তোকে মারবো।